কোরবানি পশুর মলমূত্র রক্ত ও নারী ময়লা যেখানে সেখানে ফেললে কোরবানির ক্ষতি হবে কিনা আহ কোরবানি যিনি করবেন তার কোরবানি পশুর মলমূত্র কোরবানি পশুর রক্ত আহ নারী ময়লা এগুলো পরিষ্কার করার দায়িত্ব সম্পূর্ণরূপে তার আপনার কোরবানি পশুর পর্য রক্ত তারপর মলমূত্র এগুলোর দ্বারা যদি আপনার প্রতিবেশীরা কষ্ট পান পথচারীরা কষ্ট পান পরিবেশ যদি দুর্গন্ধযুক্ত হয় খারাপ হয় নষ্ট হয় তাহলে এর জন্য আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন কোরবানি করছি আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করবার জন্য আল্লাহর বান্দাদের যদি কষ্টের কারণ হয় কারোর যদি অসুস্থ হওয়ার কারণ হয় পরিবেশ যদি নষ্ট হয় মানুষ যদি নাকে হাত দিয়ে চলতে হয় এবং দুর্গন্ধে যদি কষ্ট পায় তাহলে সেক্ষেত্রে আমরা ভাবে গুণাকার হব অতএব কোরবানিকে অর্থবহ করবার প্রয়োজনে এই বিষয়টার প্রতি আমাদের বিশেষভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে আমাদের কোরবানি পশু কিনে আনার পর থেকে নিয়ে তার বর্জ্য তার মলমূত্র এগুলো পরিষ্কার করে পুরো পরিবেশটাকে পরিচ্ছন্ন রাখা এবং পরিষ্কার করে যথাস্থানে ফেলা এটা আমাদের দায়িত্ব আমরা ডেনে ফেলে দিলাম সেখানে জলাবদ্ধতা তৈরি হলো সেখান থেকে ডেঙ্গু মশা তৈরি হলো মানুষ অসুস্থ হলো এগুলোর দায়ভার কিন্তু আমাদের উপর বর্তাবে ঠিক একইভাবে জবের পর পর সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দেওয়া হয় পাইপ ইত্যাদি দিয়ে বা বালতি দিয়ে পানি দিয়ে স্পিডে সেটাকে পরিষ্কার করা হয় তাহলে সেটা পরিষ্কার হয়ে যায় এবং রক্ত যদি শুকিয়ে যায় এবং দুর্গন্ধ তৈরি হয় সেখানে মাছি বসে অসুবিধা তৈরি হয় তাহলে এর দায় কিন্তু আমাদেরকে বহন করতে হবে করার ক্ষেত্রে বিষয়গুলোকে খুব ভালোভাবে আমাদের খেয়াল করা দরকার ঠিক একইভাবে আহ নারী ভুড়ি যদি কেউ পরিষ্কার করে রান্না করে খান সেটা যায় যাচ্ছে অতএব কেউ চাল্লিশটা খেতে পারেন কিন্তু সেটা করতে গিয়ে যদি আপনি নারী ভুড়ির আহ রাস্তার ধারে কোথাও ফেলে দিলেন কারোর খেতে ফেলে দিলেন নিজের হোক বা অন্য কারোর সেটা ওপেন থাকে তার দুর্গন্ধে আশপাশটা পরিবেশটা নষ্ট হয় এবং আহ সপ্তাহ দশ দিন পর্যন্ত আশপাশ মানুষ হাঁটতে পারে না তাহলে সন্ধেহাতিরভাবে সেটি গ্রহের কারণ হবে এই জন্য একটা গর্ত করে সেখানে ময়লাগুলো ফেলে তারপরে সেটাকে মাঠে চাপা দিয়ে আপনি আহ রেখে দেন যাতে করে কোনো দুর্গন্ধ না ছড়ায় এটা আমাদের কর্তব্যের অংশ তবে কোরবানি পশুর মলমূত্র রক্ত বা নারী ময়লা এগুলো যদি নিজ দায়িত্বে পরিষ্কার করা না হয় মানুষের কষ্টের কারণ হয় তাতে কোরবানির মান নষ্ট হবে আহ আল্লাহর কাছ থেকে সবের পরিবর্তে কোনো কোনো ক্ষেত্রে গুণা হতে পারে তবে কোরবানি মৌলিকভাবে আদায় হয়ে যাবে এর ফলে কোরবানি হবে না ব্যাপারটা সেরকম নয়